শিশুদের জন্য সুপার ফুড মিষ্টি আলু, কারণ এটি সহজপাচ্য, পুষ্টিগুণে ভরপুর এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সিদ্ধ করে দিলেই ছোটবেলায় মিষ্টি আলু খেয়ে নিতাম। দুষ্টু মেয়ে আমার যখন মিষ্টি আলু খাবেই না, তখন আর কি করা, না বলেই খাওয়াতে হবে। কি খাওয়াচ্ছি? ভালো মতো ধুয়ে কেটে গরম পানিতে পাঁচ থেকে ছয় মিনিটে আলু সিদ্ধ করে ছুলে নিলাম। আলুগুলো চটকে নিয়ে একটি ডিম, স্বাদমতো লবণ ও আটা মাখিয়ে ডো তৈরি করে নিলাম। হাত দিয়ে ছোট ছোট গোল গোল পিঠা তৈরি করে কাঁটা চামচ দিয়ে চেপে চেপে নিয়ে ভেজে নিলে বিস্কিটের শেপ চলে আসবে। এছাড়া রুটি বানিয়ে এভাবে বিভিন্ন শেপে কেটে নিয়ে কম আঁচে সময় নিয়ে ভেজে পেশ করলাম। ঘুম থেকে উঠেই পিঠা দেখে খুশি, কি দিয়ে কি হলো বললেই দোষ। আপনারাও ট্রাই করুন স্বাস্থ্যসম্মত পিঠাটি।